নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই সরস্বতী পুজো, তাই আজ আমরা পুজোর সময়সূচি, নিয়ম, মন্ত্র এবং মাহাত্ম্য সম্পর্কে জানব। আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার দুপুর দুটো চল্লিশ মিনিটে পঞ্চমী তিথি শুরু এবং শেষ হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার দুপুর বারোটা দশ মিনিটে। তবে উদয় তিথি অনুসারে চোদ্দোই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। কথিত আছে, সরস্বতী পুজোর দিন সকালে উঠে নিমপাতা ও হলুদ বাটা মেখে স্নান করা উচিত। স্নানের পর সাদা বা হলুদ বস্ত্র পরে পুজোর প্রস্তুতি নিতে হয়। পড়ার বই, খাতা, পেন, পেন্সিল এবং হারমোনিয়াম বা যে কোনো সঙ্গীতের বাদ্যযন্ত্র যেটা ব্যবহার করা হয় সেটা মূর্তির পাশে রেখে পুজো করতে হয়। আর দোয়াত কলম অবশ্যই রাখতে হয়। সরস্বতী পুজোর ফর্দমালা: সরস্বতীর মূর্তি বা ছবি, পাতন বস্ত্র, ফুল, পলাশ ফুল সহ আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, পাঁচ ধরনের ফল, অবশ্যই তার মধ্যে কুল থাকতে হবে, ঘট, সুপুরি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। হাতে খড়ি দিতে হলে স্লেট ও পেন্সিল লাগবে। কোন দিকে রাখবেন দেবীর মূর্তি? মায়ের মূর্তি বা ছবি উত্তর দিকে রাখতে হয়। উত্তর দিকে জায়গা না থাকলে উত্তর পূর্ব দিকেও স্থাপন করতে পারেন। বাস্তুমতে কখনোই দেবীর দাঁড়ানো ভঙ্গিতে মূর্তি পুজো করবেন না। পদ্মফুলের ওপর বসে থাকা মূর্তি পুজো করুন। সবসময় দেখে নেবেন যেন কোথাও মূর্তি ভাঙা না থাকে। মন্ত্র: ওম সরস্বত্যৈ নমঃ। পুষ্পাঞ্জলি মন্ত্র: ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সাহা। এষা সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। প্রার্থনা।
या कुन्देन्दुतुषारहारधवला या श्वेतपद्मासना या वीणाधरदण्डमण्डितभुजा या शुभ्रवस्त्रावृता या ब्रह्माच्युतशङ्करा प्रभृतिभिः देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा।
প্রণাম মন্ত্র।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুজো শেষ করে জল গ্রহণ এবং অন্ন গ্রহণ করতে হয়। এই দিন সব নিয়ম মেনে শুদ্ধ মনে দেবী সরস্বতীর আরাধনা করলে তাঁর আশীর্বাদ লাভ করা সম্ভব। কারোর বিদ্যাস্থানে বাধা থাকলে দেবীর কৃপায় তা কেটে যায় বলে প্রচলিত বিশ্বাস। বসন্ত পঞ্চমীতে ছোট ছোট ছেলে মেয়ে যারা সবে লেখাপড়া শুরু করতে চলেছে তাদের হাতে খড়ি দেওয়ার প্রচলন আছে। অনেক শিল্পী ও ভাস্কর এদিন মা সরস্বতীকে প্রণাম জানিয়ে নতুন কোনো শিল্পকর্ম শুরু করেন। বসন্ত পঞ্চমী অত্যন্ত শুভ দিন হওয়ায় এদিন অনেকে গৃহপ্রবেশও করে থাকেন। বিয়ের জন্য এই দিনটি খুব শুভ বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে সরস্বতী বন্দনা, পাঁচালী ও সরস্বতী স্তোত্রম অবশ্যই শুনে নেবেন। লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর খুব শিগগির সরস্বতীর অষ্টোত্তর শতনামও আপলোড করব, তাই অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো করে সরস্বতী পুজো কাটান। ধন্যবাদ।